ধরো আমি একজন অন্ধ মানুষ হ্যাঁ আমি একটা মরুভূমি টাইপের কোন একটা জায়গায় গিয়ে পড়ছি এবং হচ্ছে আমার সামনে কোনো পানি নাই নাই এবং মেবি মরে অবস্থা পানি না পেলে যাচ্ছি আমি মরে তো এই হচ্ছে আমি হ্যাঁ এখানে আর ধরা যাক এই জায়গাটায় পানি আসছে তো এখন আমি চোখে দেখতে পাচ্ছি না বা ধরো চোখেও দেখি হয়তো বাট অন্ধকারের কারণে কিছু দেখা যাচ্ছে না তো কোনো একজন আমাকে বললো যে ভাই আপনি এই বরাবর হাঁটতে থাকেন আপনি পানি পেয়ে যাবেন হ্যাঁ তো আমি ধরো এখান থেকে হেটে হেঁটে এই পর্যন্ত আসলাম এসে দেখা যেহেতু যাচ্ছে না কিছু তো আমি এরকম চারপাশে এরকম হাত মারালাম যে পানি আছে কিনা যে পানি নাই তালে কি আমার মধ্যে একটু হয়তো হতাশা কাজ করবে যে ওই ভাই পানি তো নাই আচ্ছা ওয়েল আমি এখান থেকে ভাবলাম যে না ভাই যেহেতু বলছে লাইগা থাকতে হবে না লাইগা থাকি তো তুমি লেগে আছো তুমি আর একটু আগে গেলা আর একটু আবার পানি খুঁজলা পানি নাই হতাশা কি কমবে না বাড়বে বাড়বে ওকে তুমি হেঁটে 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 আরেকটু গেলা তাও পানি নাই হতাশ কি না কমবে আরো বাড়বে বাড়তে বাড়তে তুমি ধরো এইখানে চলে গেছো বাট দেখা তো যাচ্ছে না আমরা একটু আগেই বলছি যে আর কতটুকু এফোর্ট দিলে সাকসেসফুল হবে এটা দেখা যায় না তাই না সেটার মতো এটা দেখা যায় না আর কতদূর গেলে আমি পানি পাবো এটার মতো এইখানে চলে আসছো এবং সেখানে গিয়েও তুমি পানি যখন পাইলা না মানে এখনো পানি তুমি খুঁজে পাও নাই তখন ততক্ষণে তুমি সুপার ফ্রাস্ট্রেটেড তাই না তোমার মাইন্ডসেট যদি গ্রোথ মাইন্ডসেট না হয় তাহলে ততক্ষণে তুমি সুপার ফ্রাস্ট্রেটেড তুমি যেন ধের তেরি বইলা যে ভাই আমার দরকার নাই তুমি তো রিটার্ন করলা বা হাত ছেড়ে দিলা যারা তোমরা এই সিনটা বাইরে থেকে দেখতে পাবা তারা আফসোসে মরে যাবে না আরে বেকুব দুই পা আগাইলেই পানিটা ছিল রাইট ও দেখতে পাচ্ছে না তাহলে ফার্স্ট লেসন হে শিখলাম কি শিখলাম হচ্ছে তুমি যখন কোনো কিছুকে টার্গেট করে কন্টিনিউয়াস এফোর্ট দিতে থাকবা

তারা প্রশ্ন করতে পারে যে ভাই যদি এমন হয় আমি ভুল রাস্তায় হাঁটতেছি হ্যাঁ পানি তো এদিকে হাঁটার কথা এখন আমি হাঁটতেছি তো এটার অ্যান্সার খুব সোজা হ্যাঁ এটা হইতে পারে বাট তোমাদের ক্ষেত্রে এটা হওয়ার সুযোগ নেই কেন সুযোগ নেই কারণ তোমরা আসো কোন জার্নির মধ্যে পড়ালেখার জার্নির মধ্যে তো তুমি যদি ভালো কিছু করতে চাও সিভিয়ারলি পড়ালেখা করতে হবে বুঝে বুঝে রিগোরাসলি পড়ালেখা করতে হবে নাকি রাস্তা এটা যে ভাই না পড়ালেখা বোধ হয় খেলাধুলা করলে বোধ হয় আমি ভালো বা আমি যদি পড়ালেখা বাদ দিয়ে গান বাজনা করি তাহলে এক একটা এক রাস্তা না এটা পড়ালেখার রাস্তা এটা গান বাজনার রাস্তা এটা খেলাধুলার রাস্তা এটা ফেসবুকের রাস্তা এটা বিভিন্ন আড্ডাবাজির রাস্তা বিভিন্ন রাস্তা তো যদি এমন হয় যে ভাই এটা খুব রহস্যময় জার্নি পৃথিবীতে কেউ কোনোদিন বইটা চান্স পায় নাই করলে চান্স পাওয়া যাবে না কি করলে চান্স পাওয়া যাবে কেউ জানে না তো ভাই আমার সন্দেহ হচ্ছে এই রাস্তায় হাঁটলে আসলে আমি এই প্রশ্ন আসার কোন কারণ নাই কারণ হচ্ছে এর আগেও এক বছর দুই বছর না বছরের পর বছর ধরে হাজার হাজার ছেলে মেয়েরা পড়ালেখা করেই সাকসেসফুল হচ্ছে এই রাস্তা ভুল হওয়ার কোন কারণ নাই যে ভাই পড়ালেখা না তাহলে বোঝা আমার খেলাধুলা করা উচিত না কৃষ্ণ হাট লাগে রাস্তা ভুল হওয়ার কোন চান্স নাই রাস্তা রাস্তা একটাই ঋগরাসলি পড়তে হবে মাথা খাটায় পড়তে হবে বুঝে বুঝে পড়তে হবে যতক্ষণেও তুমি পাচ্ছ না সাকসেস এর দেখা হতাশা যদি বাড়ে বি হ্যাপি সাকসেস আমি অনেক কাছে চলে গেছি আর হতাশা হবা না এই জন্য বিকজ তুমি তো জানো যে এই জার্নিটা হচ্ছে কি আমাকে আরো সামনে নিয়ে যাচ্ছে আমি হতাশা কেন হবে ঠিক আছে